স্বাগত জানাই আপনাদের সকলকে আমাদের STORIES OF THE NIGHT রাতের গল্পে। এখানে বিভিন্ন রকম ভূতের গল্প শোনানো হবে আপনাদের সকলকে। আজকে আমাদের রাতের গল্পে গল্প হলো সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা শনি সন্ধ্যার পঞ্চভূত। আশা করছি আপনারা রাতের গল্প রাতেই শুনবেন। তাহলে চলুন শুরু করা যাক। আমরা উত্তর কলকাতায় কজন বন্ধু মিলে একটা ক্লাব করেছিলাম। উদ্দেশ্য ছিল প্রতি শনিবার সন্ধেবেলায় চুটিয়ে আড্ডা দেব, তাস, দাবা আর ক্যারাম খেলবো, সেই সঙ্গে ফিস্টেরও আয়োজন থাকবে। প্রথমে ঠিক হয়েছিল ক্লাবের নাম স্যাটারডে ইভিনিং ক্লাব, কিন্তু তারাপদর মধ্যে বাঙালি ভাব বড্ড বেশি। তার মতে স্বাধীন দেশ থেকে ইংরেজি পাঠ গুটিয়েছে, এখনও ইংরেজি আঁকড়ে থাকার মানে হয় না। ক্লাবের নাম হোক শনি সন্ধ্যার ক্লাব। শেষ পর্যন্ত তাই হলো। এও ঠিক করা হলো আমরা ছজন বন্ধু বাদে আর কাউকে শনি সন্ধ্যার ক্লাবের মেম্বার করব না। তারাপদ, দীপক, গোপাল, সেলিম, ব্রতীন এবং আমি, এই ছজন মেম্বার। কিন্তু শুধু ক্লাব করলে হলো না, একটা ঘর চাই। দীপক সে সমস্যার সমাধান করে দিল। গঙ্গার ধারে তার দাদামশাইয়ের একটা পুরনো বাগান বাড়ি খালি পড়ে আছে। সেই বাড়ির হলঘরটাই আমাদের ক্লাবের ডেরা হবে। গঙ্গার ধারে চারিদিকে পাঁচিল ঘেরা প্রায় 2 একর জায়গা, মাঝখানে একতলা বাড়ি। কেয়ারটেকার রঘুনাথ একটা ঘরে থাকে। পুরনো আমলের ফলবাগান জঙ্গল হয়ে গেছে, কিছু উঁচু গাছও পরিবেশকে জঙ্গল করে ফেলেছে। এক রবিবার সামনের উঠোনটা পরিষ্কার করা হলো। পরের শনিবার ফিস্ট হলো ধুমধাম করে। রঘুনাথ খুব খুশি। বাড়িটা এতদিন হানাবাড়ি হয়েছিল। রাত বিরতে ভূতের অত্যাচারে নাকি সে টিকতে পারছিল না। এবার ভূতেরা ভয় পেয়ে জব্দ হয়ে যাবে। মানুষ ভূতকে যেমন ভয় পায়, ভূতও নাকি মানুষকে দেখে ভয় পায়। রঘুনাথের কথা শুনে আমরা হাসাহাসি করছিলাম। এমন নিরিবিলি জায়গায় একা থাকলে মাথায় খুব কল্পনা শক্তি গজায়। বিশেষ করে রাত বিরতে ছুঁচো ইঁদুর আরশোলার চলাফেরা এবং গাছপালা ঝোপঝাড়ে বাতাসের শব্দ ভুতুড়ে মনে হতেই পারে। তবে রঘুনাথকে সাহসী বলতেই হবে। তার আগাগোড়াই গড়ন, গায়ে জোরও আছে মনে হয়। প্রতি শনিবার সন্ধ্যের আড্ডায় কিছুক্ষণ অন্তর চা দিয়ে যায়। বাইরে থেকে পান, সিগারেট, আবার কখনো তেলে ভাজা, মুড়ি, জিলিপি এবং কচুরি সিঙাড়া যখন যা ফরমাইশ করা হয় সে এনে দেয়। দীপক আর সেলিম দাবা খেলতে বসে, বাকি চারজন ক্যারাম খেলে বা তাস পেটায়। হই হল্লা করি। তারপর রাত 10টায় যে যার মতো বাড়ি ফিরি। আমরা ক্লাবের মেম্বাররা একটা শর্ত করে নিয়েছিলাম, ঝড় বৃষ্টি হোক, রাস্তায় জল জমুক কিংবা এলাকায় হাঙ্গামা হোক অথবা কারফিউ জারি হোক, প্রত্যেকে শনিবার সন্ধ্যে 6টা নাগাদ ক্লাবে পৌঁছাতেই হবে, না এলে 100 টাকা ফাইন দেওয়ার ভয়ে প্রত্যেকে শনি সন্ধ্যার আড্ডায় ঠিক এসে জুটত। ক্লাব শুরু হয়েছিল এপ্রিলে। তারপর দেখতে দেখতে জুন মাস এসে গেল। বর্ষা শুরু হলো। এক পলসা বৃষ্টিতেই রাস্তায় এক হাঁটু জল জমে যায়। একদিন বিকালে প্রচণ্ড ঝড় বৃষ্টি বিপদ বাঁধল। রাস্তায় জল ঠেলে আমার যেতে আপত্তি নেই, কিন্তু ঝোড়ো হাওয়ায় ছাতা সামলানো কঠিন। একটা রিক্সা পাওয়া গেল না, কিন্তু 100 টাকা জরিমানার ভয়ে মরিয়া হয়ে বেরিয়ে পড়লাম। বুদ্ধি করে ব্যাগে একটা প্যান্ট আর শার্ট এবং তোয়ালে নিয়ে নিলাম। তারপর বাগান বাড়িতে যখন পৌঁছালাম তখন ভিজে টবটবে হয়ে গেছি। বাড়ি থেকে বেরিয়েছিলাম বিকেল 4টে নাগাদ, পৌঁছতে 2 ঘন্টা লেগে গেছে। রঘুনাথ একটা লণ্ঠন জ্বেলে দাঁড়িয়েছিল।
বিকেল থেকে লোডশেডিং দাদাবাবু, মনে হচ্ছে কেবল ফল্ট। বেশি বৃষ্টি হলেই এরকম হয়, বরাবর দেখে আসছি।
বললাম, আর কেউ আসেনি? রঘুনাথ বলল।
না, তবে এসে যাবেন একে একে। আপনি বসুন, খুব ভিজে গেছেন দেখছি। এক কাজ করুন, আমি একটা শুকনো কাপড় এনে দিচ্ছি।
বললাম, দরকার হবে না রঘুনাথ, শুকনো কাপড় সঙ্গে নিয়েই বেরিয়েছি। তুমি বরং এক কাপ চা খাওয়াতে পারো নাকি দেখো। রঘুনাথ হলঘরে একটা টেবিলে লণ্ঠন রেখে চলে গেল। লণ্ঠনটা এবারের মতোই পুরনো, কাচে কালি পড়েছে, আলোটা তেমন খেলছে না, মাঝে মাঝে দপদপ করছে, নিভে গেলে কেলেঙ্কারি। বাইরে ঝোড়ো হাওয়া আর বৃষ্টি সামনে চলছে। তোয়ালেতে গা মুছে শুকনো প্যান্ট শার্ট পরে ভিজে কাপড়গুলো নিংড়ে একটা জানলার রডে কোনো রকম করে ঝুলিয়ে রাখলাম। তারপর চেয়ারে বসে পা দুটো টেবিলে তুলে দিলাম। জুতো ভিজে ঠান্ডা হয়ে গেছে। হ্যারিকেনের কাচে কালি বেড়ে যাচ্ছে দেখে দম কমিয়ে দিলাম। সেই সময় কেউ ঘরে ঢুকলো না। আবছা আলোয় দেখলাম তারাপদ। বললাম, কিরে আসতে পারলি তো তাহলে? তারাপদ বলল,
আসতেই হবে।
ভিজে গেছিস তো? বুদ্ধি করে আমার মতো তারাপদ আমার কথার উপর বলল।
না, আমি সেরকম ভিজিনি।
অবাক হয়ে বললাম, ভিজিসনি মানে? এখনো তো সামনে বৃষ্টি পড়ছে। তারপর সে কথার জবাব না দিয়ে বলল,
এক কাপ চা চাই। রঘুনাথ কোথায়?
রঘুনাথ আমার জন্য চা করতে গেছে, ওকে বল গিয়ে। তারাপদ কিচেনের দিকে চলে গেল। তারপরে হ্যারিকেনটা দপদপ করতে করতে নিভে গেল। আমি সিগারেট খাই না, তাই দেশলাই নেই। ডাকলাম, রঘুনাথ একটা দেশলাই দাও। আলো নিভে গেছে। রঘুনাথের কোনো সাড়া নেই। তারাপদও ফিরে আসছে না। ঘরের ভেতর গাঢ় অন্ধকার, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। সেই আলোয় মুহূর্তের জন্য দেখলাম দরজা দিয়ে কেউ ঢুকলো। বললাম, কে?
এ আমি রে আমি, হ্যারিকেনটা নিভে গেছে, দেশলাইটা জ্বাল।
কে, গোপাল?
হ্যাঁ রে ভাই, দেশলাইটা ভিজে গেছে, জ্বলবে না। রঘুনাথ কই?
কিচেনে চা করতে গেছে।
আর কেউ আসেনি?
তারাপদ এসেছে, কিচেনে গেল চায়ের কথা বলতে।
আমারও চা খেতে ইচ্ছে করছে, যাই রঘুনাথকে বলে আসি।
অন্ধকারে গোপালের ভিজে জুতোর মচমচ শব্দ শোনা গেল। সেই সময় বিদ্যুর আলোয় দেখলাম আর এক মেম্বার ঢুকছে। বললাম, কে? পুটু নাকি? আর কেউ আসেনি? তারাপদ এসেছে, কিচেনে গেল চায়ের কথা বলতে। আমারও চা খাওয়া দরকার, বলে আসি। অন্ধকারে ভিজে জুতোর শব্দ শুনে বুঝলাম সেলিম কিচেনে চলে গেল। রঘুনাথ এখনো কেন আসছে না বোঝা দায়। কেটলির জলে আরো 2 কাপ জল ঢালতে হবে তাকে, কাজের সময় লাগবে জল গরম হতে। একসঙ্গে 6 কাপ জল ঢাললেই তো হয়, বারবার একজন করে আসবে আর চায়ের জল গরম হতে আরো সময় লাগবে। কথাটা কিচেনে গিয়ে বলার জন্য উঠবো ভাবছি। দরজায় আর এক মেম্বারকে দেখা গেল। গলা শুনে বুঝলাম সে ডাকলো।
রঘুনাথ, রঘুনাথ।
বললাম, ব্রতীন কি করে এলি রে, ভিজিসনি? ব্রতীন বলল,
পুটু বলছিস? অন্ধকারে বসে আছিস দেখছি।
লোডশেডিং, হ্যারিকেনটা নিভে গেল, দেশলাই দে।
আর দেশলাই ভিজে দোগল হয়েছে। হ্যাঁ রে পুটু, আর কেউ আসেনি?
তারাপদ, গোপাল আর সেলিম এসেছে। কিচেনে রঘুনাথকে চায়ের কথা বলতে গেছে। ব্রতীন অন্ধকারে খ্যাঁ খ্যাঁ করে হেসে বলল,
তাহলে আমিও যাই, আমারও চা খেতে ইচ্ছা করছে।
জুতোর শব্দ শুনে বুঝলাম সেও চলে গেল। না, এরম করলে আর চা খাওয়াই হবে না। উঠে দাঁড়ালাম কিচেনে যাওয়ার জন্য। সেই সময় কাছাকাছি দীপকের সাড়া পেলাম।
কোথায় যাচ্ছিস পুটু?
চমকে উঠে বললাম, দীপক তুই কখন এলি? তোকে তো ঢুকতে দেখলাম না। দীপক আমার উল্টো দিকের চেয়ার থেকে খি খি করে হেসে বলল।
দেখবি কি করে, অন্ধকার যে।
তারপরে ব্রতীনের সাড়া পেলাম।
আজ অন্ধকারে আড্ডাটা জমবে ভালো, কিন্তু চাটা না হলে আড্ডাটা জমবে না। দেখি রঘুনাথ চা ব্যবস্থা করছে কিনা। দীপক বলল।
চল আমিও যাই, পুটু যাবে নাকি?
রাগ করে বললাম, না। কখন রঘুনাথকে চায়ের কথা বলেছি তার পাত্তা নেই। এদিকে তারাপদ, সেলিম আর গোপাল গেল তো গেলই, চায়ের নিখুঁজই করেছি। ব্রতীন বলল।
আয় দীপক, পুটু মনে হচ্ছে রাগ করে চা খাবে না।
অন্ধকারে খসখস চটাচ চটাচ মশমশ শব্দ হলো। বুঝলাম ভেজা জুতোর শব্দ। সবাই ভিজে গেছে, ভিজতে বাধ্য। রাস্তায় এতক্ষণ এক কোমর জল না হয়ে হয়।
কিন্তু তারাপদ যে বলল একটুও নাকি সে ভেজেনি, নিশ্চয়ই বাস বা গাড়ি পেয়েছিল। কিন্তু আমি বসে আছি তো আছি, রঘুনাথের পাত্তা নেই, ওদেরও নেই। ব্যাপারটা দেখা দরকার। হলঘরের কোণার দিকে দরজা দিয়ে কিচেন কাম ডাইনিং রুমে যাওয়া যায়। অন্ধকারে ঠাহর করে সেই দরজার কাছে গেলাম। গিয়ে দেখি কেরোসিন কুকার জ্বলছে, কেটলিও চাপানো আছে। সেই আলোয় আবছা দেখা গেল ডাইনিং টেবিলে পাঁচটা চেয়ারে আমার পাঁচ বন্ধু বসে আছে। একটা চেয়ার খালি, কিন্তু রঘুনাথকে দেখতে পেলাম না।
চলে আয় পুটু, বসে পড়, চা খাওয়াটা এখানে জমবে।
বললাম, রঘুনাথ কোথায়? তারাপদ হ্যাঁ হ্যাঁ করে হেসে বলল,
রঘুনাথ পালিয়ে গেছে।
সে কি, পালালো কেন?
আমাকে দেখে।
অবাক হয়ে খালি চেয়ারটাতে বসলাম। তোকে দেখে পালানোর কি আছে? তারাপদ জবাব দিতে যাচ্ছিল। দীপক বলল,
চেপে যা, চেপে যা, দেখ চায়ের জল ফুটলো নাকি।
তারাপদ উঠে গিয়ে চা করতে থাকলো। বললাম, হ্যাঁ রে দীপু, চেপে যা বললি কেন? দীপক মিটিমিটি হেসে বলল,
সেসব কথা পরে হবে ক্ষণ, এখন চা খাওয়া যাক।
শুধু চা, তেলে ভাজা টেলে ভাজা হলে ভালো হতো না?
গোপাল বলে উঠল,
পরের বার হবে, আপাতত চা খেয়ে চাঙ্গা হওয়া যাক।
আমি বললাম, একটা আলো চাই যে, এ ঘরে মোমবাতি নেই, বরং হ্যারিকেনটা নিয়ে আসা যাক। সেলিম বলল, না না, এই শনি সন্ধ্যাটা বিনা আলোতেই আড্ডা দেওয়া যাক। ততক্ষণে তারাপদ চা তৈরি হয়ে গেছে। কাপগুলো সে প্রত্যেকের হাতে ধরিয়ে দিল। চায়ে চুমুক দিয়ে তেতো লাগলো। বললাম, বিচ্ছিরি কড়া হয়ে গেছে। তারাপদ, তুই চা করতে জানিস? তারাপদ চেয়ারে বসে বলল।
কড়া চা না হলে এখন চলে?
দীপক বলল,
একটু জ্বলুক না, পুটু আবার অন্ধকার পছন্দ করে না।
কথাটা বলে আমার দিকে ঘুরল। হঠাৎ দেখলাম তারাপদ নয়, প্যান্ট শার্ট পরা একটা কঙ্কাল। চমকে উঠে অন্যদের দিকে তাকালাম। আতঙ্কে শরীর হিম হয়ে গেল, বুক ধড়াস ধড়াস করতে লাগলো। পাঁচটি পোশাক পরা কঙ্কাল ডাইনিং টেবিল ঘিরে চায়ে চুমুক দিচ্ছে। অমনি বিকট চেঁচিয়ে উঠলাম, রঘুনাথ, রঘুনাথ! কঙ্কালগুলো হি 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 করে হাসতে লাগলো। চেয়ার থেকে উঠে মরিয়া হয়ে হল ঘরে, তারপর সেখান থেকে বেরিয়ে চেঁচাতে থাকলাম, রঘুনাথ, রঘুনাথ! বৃষ্টি সামনে ঝিরঝির করে ঝরছে। লনের আধারে একটা গ্যারেজ ঘর আছে দেখেছি, সেখানে দীপকের দাদামশাই গাড়ি থাকতো এক সময়। সেখান থেকে রঘুনাথের সাড়া এলো।
পালিয়ে আসুন দাদাবাবু, পালিয়ে আসুন।
দৌড়ে ঘাস ঝোপেঝাড়ের ভিতর দিয়ে গ্যারেজ ঘরে পৌঁছালাম। আবছা রঘুনাথকে দেখা যাচ্ছিল, সে দাঁড়িয়ে আছে। বলল,
খুব বেঁচে গেছেন দাদাবাবু।
হাঁপাতে হাঁপাতে বললাম, পাঁচ পাঁচটা ভূত। চুপ চুপ, রঘুনাথ বলল।
এই বিপদের সময় ওই কথাটা বলতে নেই।
একটু ধাতস্থ হওয়ার পর বললাম, কিন্তু এখানে আর কতক্ষণ থাকবো? বৃষ্টি ছাড়বে বলে মনে হচ্ছে না। চলো বরং আশেপাশের বাড়ির লোকজনের কাছে গিয়ে ব্যাপারটা বলি, ওদের তাড়ানো দরকার। রঘুনাথ বলল।
বলেছেন, কথাটা এতক্ষণ কেন যে মাথায় আসেনি। তবে আপনাকে আর কষ্ট করে বেরোতে হবে না, আপনি এখানে চুপচাপ বসে থাকুন। পাড়ার সবাই আমাকে চেনে, আমি এক্ষুনি লোক ডেকে আনছি।
মুখে বললাম, বটে, তাই যাও। কিন্তু একা থাকতে ভয় করছিল। রঘুনাথ চলে যাওয়ার পর ভয়টা আরো বেড়ে গেল। প্রতি মুহূর্তে মনে হচ্ছিল এই বুঝে একটা কঙ্কাল চুপি চুপি এসে আমার ঘাড় মটকে দেবে। অবশেষে গুঁড়ি হয়ে বসলাম, যাতে ওরা আমাকে এখানে দেখতে না পায়। তারাপদ বসে আছে তো বসেই আছে, রঘুনাথের পাত্তা নেই। অন্ধকারে আরো ঘন হয়েছে। বৃষ্টিটা অবশ্য কমে গেছে। একসময় বাড়ির দিক থেকে কাদের চাপা গলায় কথাবার্তা শোনা গেল। উকি মেরে দেখি হলঘরের ভেতর হ্যারিকেন জ্বলছে। খোলা দরজা জানলা দিয়ে ছায়া মুহূর্তের মতো যাদের দেখা যাচ্ছে তারা সেই পঞ্চভূত ছাড়া আর কারা হবে? একটু পরে তারাপদর ডাকাডাকি শুনতে,
রঘুনাথ, রঘুনাথ!
সর্বনাশ, পঞ্চভূত আবার আমার বন্ধুদের রূপ ধরে নতুন কোনো মতলব এঁটেছে। রঘুনাথটা একেবারে অপদার্থ। পঞ্চভূতের খবর পেলে জল কাদা ভেঙে লোকেরা মার করে তেড়ে আসবেই। সে বোধহয় ঠিকভাবে কথাটা বুঝিয়ে বলতে পারছে না, কিংবা লোকেরা তার কথা বিশ্বাস করছে না। আবার চাপা গলায় কথাবার্তা। তারপর ক্যারামের গুটি চালার খটখট শব্দ শুনতে পেলাম। রঘুনাথ এখনই এসে যাবে লোকজন নিয়ে, মেরে ভূত ভাগিয়ে দেব। আরও কিছুক্ষণ কেটে গেল। গ্যারেজ ঘর থেকে দেখতে পাচ্ছি পঞ্চভূত ক্যারাম আর তাস খেলছে। রাগে গায়ে জ্বালা ধরে গেল। একেবারে দীপকের কথা শুনতে পেলাম।
এই ভিজে যাওয়া প্যান্টটা নিশ্চয় পুটুর।
তারপরে একটা হল্লা শোনা গেল। বাগান বাড়ি গেট দিয়ে টর্চ জ্বেলে লাঠি সোঁটা নিয়ে একদল লোক ঢুকেছে। তাদের আগে মার মার বলে হাঁক ছেড়ে রঘুনাথ দৌড়ে আসছে। ভেতরে ঢুকে সবাই চেঁচাতে লাগলো।
ওই ভূত, মার মার, প্যান্ট ভেঙে দে।
চল চল, তাড়াতাড়ি চল। সাহস পেয়ে আমিও যোগ দিলাম ওদের সঙ্গে। লন পেরিয়ে মারমুখী ভিড় হল ঘরের দরজার সামনে যেতেই দড়াম করে দরজা বন্ধ হয়ে গেল। হ্যারিকেনে আলো নিভে গেল। এতে মারমুখী লোকগুলো আরো রেগে গিয়ে দরজায় লাথি মারতে লাগলো। লাথির চোটে দরজা মরমর করে ভেঙে পড়লো। মার মার, ভূতের ঠ্যাং ভেঙে। এই বলে ঘরে ঢুকলো টর্চের আলো নিয়ে। কাউকে দেখতে পেল না। একটা দল নিয়ে আমি আর রঘুনাথ কিচেনে ঢুকলাম। আর একটা দল বাড়ির চারিপাশে খুঁজতে বেরোলো, কিন্তু পঞ্চভূতের পাত্তাও পাওয়া গেল না। কিচেনের ডাইনিং টেবিলে 6টা কাপ দেখতে পেলাম। 5টা কাপে চায়ের তলানি পড়ে আছে, একটা কাপ চায়ে ভর্তি। এই কাপটা আমার, রঘুনাথ বলল।
মানুষের ভয়ে ভূতগুলো পালিয়ে গেছে দেখছি।
একজন তাগড়ায় চেহারার লোক তার লাঠিটা রঘুনাথকে দিয়ে বলল।
এটা হাতের কাছে রেখে দিও রঘুদা, আমরা যাই, ফির যদি ঝামেলা করে খবর দিও।
বাড়ির চারিদিকে যারা খোঁজাখুঁজি করছিল তারা হলঘর ফিরে এসে বলল, পালিয়ে গেছে। তাদের একজন দেশলাই জেলে লণ্ঠনটা ধরালো, তারপর বলল,
চলি রঘুদা, তেমন কিছু হলে আবার খবর দিও।
পাড়ার লোকগুলো চলে যাওয়ার পর রঘুনাথ বলল,
হ্যারিকেনটা নিয়ে কিচেনে চলুন দাদাবাবু, ভূতের এঁঠো কাপগুলো ধুয়ে ফেলি, তারপর দুজনে চা খাওয়া যাবে। বড্ড ধকল গেছে।
কিচেনের ডাইনিং টেবিলে হ্যারিকেনটা রেখে বসে আছি। রঘুনাথ বেসিনে কাপগুলো রগড়ে রগড়ে ধুচ্ছে। এমন সময় জানলায় কে চাপা স্বরে ডাকলো, পুটু পুটু। চমকে উঠে বললাম, রঘুনাথ লাঠি লাঠি, আবার এসেছে ওরা। রঘুনাথ বেসিনে কাপ রেখে লাঠি বাগিয়ে দাঁড়ালো। জানলায় তারাপদর মাথা দেখা গেল।
আমরা ভূত নই, দরজাটা খুলে দাও।
বললাম, দরজা খুলো না রঘুনাথ, ঝামেলা করলে লাঠির গুঁতো মারো। তারাপদ পাশে দীপক, সেলিম, ব্রতীন আর গোপালের মাথা দেখা গেল। মুখগুলো করুণ। দীপক বলল,
আমরা ভূত নয় রঘুনাথ, পুটু তুই একটু বুঝিয়ে বল না ওকে।
বললাম, তোমরা যে ভূত নও তার প্রমাণ। 5 দুগুণে 10খানা হাত জানলা দিয়ে গলিয়ে দিল ওরা। তারাপদ বলল,
শুয়ে দেখ পুটু, আমরা ভূত হলে আমাদের হাত ঠান্ডা হবে।
আমি ছুঁয়ে দেখবার জন্য যে হাতটা বাড়িয়েছি। রঘুনাথ বলল,
ছোবেন না দাদাবাবু, বরং আমি আগে পরীক্ষা করে দেখি, যদি ভূত না হয় রাম রাম বলুক ওরা।
পাঁচটা মুখে করুণ সুরে উচ্চারিত হলো, রাম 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 রাম। রঘুনাথ এ ঘরের দরজা খুলে দিল। পাঁচজনে হুড়মুড় করে ঘরে ঢুকে চেয়ারে বসে পড়ল। ওদের দিকে তাকিয়ে বললাম, ব্যাপারটা কিছু বোঝা যাচ্ছে না কিন্তু। তারাপদ বলল,
আমরা বুঝতে পারছি না পুটু, একটু আগে আমরা পাঁচজন একদম টেম্পো ভাড়া করে চলে এলাম। এসে দেখি দরজা খোলা, কেউ কোথাও নেই। হ্যারিকেনটা জেলে ক্যারাম খেলতে খেলতে হঠাৎ শুনলাম কারা তেড়ে আসছে। অমনি ভয় পেয়ে হ্যারিকেন নিভিয়ে আমরা পালিয়ে গেলাম। তারপর অতি কষ্টে গাছের পাতায় আমরা গা ঢাকা দিলাম।
দীপক বলল,
ভাগ্যিস গাছের ওপর টর্চের আলো ফেলেনি ওরা।
রঘুনাথ হো হো করে হেসে বলল,
বুঝেছি বুঝেছি, আপনাদের ঢুকতে দেখে ভূত পাঁচটা পালিয়ে গিয়েছিল। মানুষ যেমন ভূত দেখে ভয় পায়, ভূতেরা মানুষ দেখে ভয় পায়।
তারাপদ বলল,
পুটু, কি হয়েছিল বলতো? তুই কখন এসেছিলিস?
দীপক বলল,
পুটুর ভিজে প্যান্ট শার্ট দেখে আমার খটকা লেগেছিল কিন্তু।
বললাম, চা খেতে খেতে সব বলছি, রঘুনাথ শিগগিরই চা করো। রঘুনাথ কেরোসিন কুকার ধরালো, তারপর বলল,
আজ রাত্রিতে আর বাড়ি ফিরে কাজ নেই দাদাবাবুরা, চা করে খিচুড়ি ব্যবস্থা করছি, কি বলেন?
আমরা সবাই এক বাক্যে সায় দিলাম। আশা করছি এই গল্পটি আপনাদের সকলকে ভালো লেগেছে। এই গল্পটি শোনার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের এই গল্পটি আজকে শেষ করা হলো এখানেই।